আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সালেহা খাতুন চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ নিয়ে। তো ভিউয়ার্স, আজকের আমার কার্যক্রম জলপাইয়ের আচার।
তেলের মধ্যে কি করা করবেন দেখেন।
তো জলপাইয়ের আচারটা তৈরি করবে আমার মা, আর আমার মায়ের সঙ্গে আমি সাহায্য করব, মানে হেল্পার হিসাবে। তো ভিউয়ার্স, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন একদম না টেনে। তো চলুন শুরু করা যাক। একটা বড় কড়াই নিয়ে নেওয়া হলো, এটা গরম করার পরে, তেলগুলো গরম করার পরে এক পোয়া রসুন ছিলিয়ে সেই রসুনগুলো ছেড়ে দিল। গোটা গোটা মশলা যা দেওয়ার, মেনলি আচারের যে মশলা দেয় আর কি, আপনারা সবাই ভালো করে জানেন, এটা বর্ণনা দেওয়ার প্রয়োজন নেই। সুন্দর করে কষানোর পরে এই যে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। তারপরে এই দেখেন জলপাই আগে থেকেই সেদ্ধ করে রাখা হয়েছিল, এই জলপাইগুলো এখন কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছে আমার আম্মু। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা নতুন দেখবেন তারা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং শেয়ার করতে ভুলবেন না।
ঠিক গলিয়ে যাবে মনে হয়।
কিন্তু আপনারা যারা আমার ভিডিওটা দেখেন তারা কিন্তু আমার ভিডিওটা কেমন হয়েছে, ভালো না খারাপ, একটা কমেন্টও কেউ করেন না, এটা অত্যন্ত দুঃখজনক।
আর ঠিক করা ঠিক আরো দেবো ইচ্ছা আছে। এটা এই দিয়ে একরকম হয়তো হতে পারে, বুঝছো?
দেখেন, আমরা যারা ভ্লগার, যারা ভ্লগ করি, তারা কিন্তু অবশ্যই আশায় থাকি যে আপনারা একটা কমেন্ট করবেন, লাইক করবেন।
কিন্তু তখন যায় যায় লাগে অনেক, কিন্তু সে বিকেলে
তো কমেন্টে ভালো হলেও ভালো বলবেন, আর যদি আপনার খারাপ লাগে সে কমেন্টটা অবশ্যই দয়া করে করবেন, কারণ আমার কোথায় ভুল হচ্ছে আপনাদের কমেন্টের মাধ্যমে আমি জানতে পারলে আমি নিজেকে শুধরে নেব। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। শুধু তাই নয়, আপনাদের কমেন্ট বা লাইকের মাধ্যমে কিন্তু ভ্লগাররা কিন্তু উৎসাহ পায় আর নতুনত্ব ভিডিও করতে তাদের আগ্রহ আরও বেশি জাগে। তো যাই হোক, আমাদের আচারের এ পর্যায়ে অর্ধেকটা হয়ে গেছে।
মনে করি এইটাতেই অনেক।
তো আমরা যেটাকে বলি পাঁচফোড়ন বা চাট মশলা, যেটাই বলুক না কেন, সেটাই দিয়ে আমাদের এই যে আচারটা অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু আমরা কি করব, রোদ্রে দেব। রোদ্রে দেওয়ার পরে এটাকে বয়ামে তোলা হবে। আমার ভাগ্নে যখন যে অবস্থায় যে কাজ করতে যাই তার আগে আগে ও হেল্প করতে চায়। ছোটবেলায় আমরাও আমার মাকে এভাবে হেল্প করতাম। এখন শক্তি আছে, শক্তি খাটাও। ছেলে আমার অবস্থা খারাপ, দেখো তাও কথা শুনলো না। হ্যাঁ ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর আজকের আকাশটা। আজকের আকাশটা সত্যি অসাধারণ, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টটি কিন্তু অবশ্যই জানাবেন। জানি না এটা শরৎকাল চলে এসেছে কিনা, কিন্তু আকাশটা দেখে তো আমার মনটা ভরে যাচ্ছে। আর তার মধ্যে আমার মা আজকে এই যে এতগুলো কাপড় চোপড় কেচে দিয়েছে, এখন এগুলোকে আমার মেলে দিতে হবে।
দেখেন আকাশটা কি সুন্দর, চারিদিকে মেঘলা হয়ে গেছে। এতগুলা কাপড় চোপড় এখানে আছে, কোথায় লাড়া দেবো? এই বাড়ির যত ভাড়াটিয়া আছে সব মানুষের একটা বৈশিষ্ট্য হচ্ছে, যখন যে কাপড়গুলো শুকিয়ে যায় তারা কখনোই এই কাপড়গুলো তোলে না, ওইভাবেই সারাদিন রাত থেকে যায়। এমনকি ঝড়ও যদি ওঠে তা ওই অবস্থাতেই থাকে। তো আমার মা যেদিন যে অবস্থায় কাপড় কেচে দেয় সেদিনই আকাশের অবস্থা ঠিক এমনই থাকে, মনে হয় মেঘলা মেঘলা, এই বুঝি বৃষ্টি নামবে। তো আমার কাজ হচ্ছে প্রথমে যেটা, সব কাপড়গুলো শুকনোগুলো এক জায়গায় জড়ো করে দিলাম। এইবার আমি এই দেখেন কি বড় বড় মশারি, এই মশারিটা এখন মেলে দেব। তারপরে আর বাদ বাকি যা করবো আর কি সেগুলো আপনারা দেখতেই পাবেন। সবাই তো সব কিছুই শেয়ার করে, তাই আমিও আজকে শেয়ার করতে চলে আসলাম যে আমার মা কাপড় কেচে দিয়েছে আর আমি এগুলোকে এবার মেলে দেবো। মূলত আমি প্রাইভেট পড়ানোর জন্য বাইরে চলে যাচ্ছিলাম, আমি একটা ছোটো মোটো টিউশনও করি, তো এটার জন্য আমি বাইরে যাচ্ছিলাম। আমার দেরি হয়ে যাওয়ার কারণে আমি আর বাইরে যেতে পারলাম না। তো কি আর করা, একটু কাজগুলোও করি আর আপনাদের মাঝে শেয়ারও করি, ভালোই হবে, কাজও করা হবে, আপনাদের মাঝে আমার গল্পও করা হবে, তাই নয় কি বলুন? তো বন্ধুরা, আজ আমি কাজ করতে করতে কাজের ফাঁকে ফাঁকে আমার পরিচয়টাও আজকে দেব, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমি আমার পরিচয় সম্বন্ধে কখনোই বলিনি, আমার নামটাও আজ পর্যন্ত কেউ জানে না। তাই আমি আমার নামটা প্রথমে বলে দিচ্ছি। আমি সালেহা খাতুন, আমার পরিচয় আমি বাংলাদেশি, আমার পড়াশোনা মাদ্রাসা লাইনে, আমি মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা, ইসলামপুর, কাজলা, রাজশাহী মাস্টার্স কমপ্লিট করেছি। কোনো কাজকে আসলে ছোট করে দেখতে নাই, আমি একটা ছোটো মোটো জব করি, আমি টিচার হিসেবেই পরিচিত সবার মাঝে। তো এছাড়া আমি যে ভ্লগটা করি এটা আমার অত্যন্ত শখের বশে। আমার ভ্লগের নাম বা আমার চ্যানেলের নাম তো সবাই জানেন, ভ্রমণ খাদ্য রসিক, মানে travel foodie. তো এছাড়া আমার আর একটা চ্যানেল রয়েছে, সেটা হচ্ছে যে টুইটার গানের পাখি। অত্যন্ত শখে আমার এই দুটো চ্যানেল করা। তো আপনারা যারা গানের চ্যানেলটা জানেন না তারা সেই চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যে বন্ধুরা আজকে আমার ভিডিওটা নতুন দেখবেন তাদের উদ্দেশ্যে একটা নাশিদ উপহার দিচ্ছি। তুমি কত সুন্দর কি করে বোঝাই আল্লাহ, কত সুন্দর কি করে বোঝাই, কোনো ভাষা পাই না খুঁজে তোমার তুলনা, তুমি নিজে আল্লাহ, তোমার তুলনা তুমি নিজে, কত সুন্দর কি করে বোঝাই।
বেকার আর প্রজাপতি গোলাপের মুখে, কি করে দোলায় পাখা বুক ভরা সুখে। কোন সুখে এত সুখী বুঝে আসে না যে, কোন সুখে এত সুখী বুঝে আসে না যে। তোমার তুলনা তুমি নিজে আল্লাহ, তোমার তুলনা তুমি নিজে।
তো বন্ধুরা, আজকের আবহাওয়াটা অত্যন্ত ভালো, মানে রোদ্রে চারিদিকে মানুষ জ্বলে পুড়ে যাচ্ছে। তো এর মাঝে আমি জলপাইগুলো এই যে কাঁটা চামচের সাহায্যে একটা একটা করে মেলে দিচ্ছি। এতটাই তীক্ষ্ণ প্রখর রোদ, কাঠফাটা রোদে 2 থেকে 3 দিন জলপাইয়ের আচারটা রোদ্রে দিলে পরেই সুন্দর মতো মানে পরিপূর্ণ একটা আচার পেয়ে যাব ইনশাল্লাহ। তো এই দেখুন, একটা একটা করে কাঁটা চামচের সাহায্যে মেলে দিচ্ছি। এভাবে পরপর 2 দিন এই যে রোদ্রে দিয়েছিলাম, এখন আমি এটাকে নামিয়ে নিয়ে আসছি। তো এই দেখেন আমার আচারটা কমপ্লিট হয়ে গেছে। মূলত এটা আমার মায়ের হাতের আচার। আমি আসলে আচার বানাতে জানি না, আমি শুধু খেতে জানি, মানে খেতে পছন্দ করি আর কি। আপনারা যারা যারা খেতে পছন্দ করেন তারাও কিন্তু বলবেন। আচার সবসময় কাচের জারে সংরক্ষণ করবেন। এই যে বিশাল বড়সড় একটা মুটুসুটু একটা বয়ম নিয়ে চলে আসলাম। এই বয়মে এখন আমি আচারটা তুলছি, দেখা যাক বয়মটা ভরে কিনা। আমি শুধু আচার খেতে পছন্দ করি। তো আচার প্রেমীরা কোথায় চলে আসুন, আর আমার নতুন ভিডিওটা দেখে আশা করছি অবশ্যই লোভ লাগবে। আর লোভে যদি পড়েন তাহলে বানিয়ে কিন্তু খাবেন, কারণ ভিডিও দেখা মানে কি, ভিডিওর মধ্যে থেকে তো নিয়ে আর খাওয়া সম্ভব না। তাই বাড়িতে মাকে বলবেন যে অবশ্যই এরকম করে যেন সুন্দর করে আচার বানিয়ে দেয়। আর যে কোনো ফলের মৌসুমে আমার মনে হয় আচার বানিয়ে বছরের পর বছর সুন্দর করে বয়ামে সংরক্ষণ করে রেখে অল্প অল্প করে খাওয়াটার মজাই আলাদা। তো যদি মা থাকে তাহলে তো আবদারের শেষ নেই, মারা অবশ্যই সন্তানদের জন্য বানিয়ে দিবে, এটাই স্বাভাবিক। আমি শুধু দেখি আর আমি ভুলে যাই, আমি আচার আসলেই বানাতে পারি না। মায়ের সঙ্গে দেখলাম, আর এই যে আচারটা তুলছি, বাদবাকি যতটুকু থাকবে এটা আমি নিজেই চেটেপুটে খেয়ে ফেলবো। আর আপনারা যারা দেখছেন তাদের তো জিভে জল আসবেই আসবেই, কারণ আমার টকটা আসলে খুবই প্রিয়। আর এই আচারটা হচ্ছে টক মিষ্টি ঝাল ঝাল। আমার বলতে বলতেই তো জিভে জল চলে এসেছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই আবারও বলছি কমেন্টে জানাবেন। এখানেই শেষ না, আমি এর মধ্যে এবার সরিষার তেল দিয়ে দেব। এই যে এবার দিয়ে দিচ্ছি আমাদের সিরাজগঞ্জের খাঁটি ঘায়ে ভাঙানো সরিষার তেল।
আমার সরিষার তেল খুবই পছন্দ, আমি এর মধ্যে বয়ম ভর্তি করে সরিষার তেল দিয়ে দেব। এই যে আরও দিয়ে দিলাম। আহ, কি স্মেল বের হয়েছে, এত সুন্দর সেন্ট, যদি নিতে পারতেন, অসাধারণ একটা সেন্ট এবং মনোমুগ্ধকর একটা চেহারা, আর স্বাদের তো অতুলনীয় স্বাদ হয়েছে। আসলে আমি কিন্তু আপনাদেরকে দেখাইনি, আমি যতবার এটাকে মেলে দিয়েছি ততবারই ওখান থেকে নিয়ে নিয়ে খেয়েছি, কিন্তু তারপরেও যে এক বয়ম ভর্তি আচার পেয়েছি এটাই আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।